হাই হাই, ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। আসি, হ্যাঁ।
আবার বালিশ বালিশ দিয়ে পিছনে শুয়ে শুয়ে যাচ্ছে ওরা।
এই যে আমাদের tent house.
শাল গাছ কিন্তু আমি দেখতে পাইনি, শুধু আকাশপানি গাছ।
Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা বলেছিলাম ঘুরতে যাব। এখন দেখো পুরো অন্ধকার, এখন ঘড়িতে বাজে ভোর 4টা। আমি আর দাদা পুরো প্রায় রেডি, এবার বেরাবো। যাওয়া আমাদের রেডি, বাকি যারা যারা আসছে ওরাও রেডি হয়ে চলে আসছে। আমরা রেডি হয়ে এবার যাবো। সোনালি এখনো ঘুমাচ্ছে। Hello, good morning. Good morning. কি রে, রেডি তো? দাদা ফুল প্যাকড আপ। তো গাইস আমরা ফাইনালি রেডি। এই যে বেরিয়েছে। হাই হাই, ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। আসি আসি দাদা, আয় রে। আসি। হ্যাঁ,
দেখে যাবো কুয়াশাচ্ছন্ন দার্জিলিং, আস্তে আস্তে গাড়ি চালাবো।
একদম একদম একদম। আমি এই যে এদিকে গার্ড, এদিকে গার্ড।
বাহুবলী যুদ্ধ করতে যাবে।
এই প্রথমবার যাচ্ছি এরকম সেজে, ভালো লাগছে বেশ। তো গাইস আমরা এখন চলে এসেছি মেদিনীপুর। এই যে হচ্ছে আমাদের 6 জনের গ্রুপ।
তপন বর্মন, রাধেশ্যাম মান্না,
তপন বর্মন, তোমার রাধেশ্যাম মান্না, এই তো অরুণ, এই তো রাকেশ, কালকে দেখা হয়েছিল।
রাকেশ বর্মন,
রাকেশ কি?
বর্মন।
রাকেশ বর্মন। এই তো দাদা, দাদা ফুল এনজয় হতে চলেছে। এখন বাজে ঘড়ি কটা? 5:57। হালকা হালকা ইয়ে হয়ে গেছে, আকাশ ক্লিয়ার হচ্ছে। বাকি এখানে চাটা খাবো, একটু শরীর coffee, ওই আর কি, চা কফি যা হোক খাওয়া দাওয়া হবে, তারপরে একটু শরীরটা একটু গরম হবে, তারপরে আবার চালানো হবে।
Coffee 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 তারপর
আর সিরিয়াসলি জাবাকে দিয়ে নিয়ে আসছি, সে যেন রোডে যেন সে আলাদা লেভেলে ছুটে রে, সে ভোকাল মাল।
আমরা যে আমাদের গাড়িগুলো টান দিছি, মানে যেন মনে না খুব তোমরা জানো ক্যাজুয়াল একদম, মানে
হ্যাঁ, আমি এমনি চালাই রে, ঠিক আছে। আর সে 100 যখন ছুটে রে, সে গাড়ি যেন সে আলাদা ডাক মারে রে। তো গাইজ আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুর। আমরা এখন অন্য রুটে ঢুকে গেছি, তো আমাদেরকে আবার রিটার্ন গিয়ে এই ওভারব্রিজের উপর দিয়ে ওই দিক দিয়ে যেতে হবে। তো যাই হোক আমরা যাবো, একটু এখানে রেস্ট নিচ্ছি। অনেক দূর বাইক চালানো হয়েছে, দাদা তো চালালো, কেমন বল ফিলিং বল, কেমন লাগছে জাভা?
সেই সেই মজা।
এদিকে জাভা এসছে,
আবার বালিশ বালিশ দিয়ে পিছনে শুয়ে শুয়ে যাচ্ছে ওরা।
কেমন মজা লাগছে?
দারুন দারুন দারুন।
দারুণ।
সেই মজা, সেই মজা।
এই যে এদিকে দুটো বাইক রয়েছে, একদিকে আছে ডিউক, আরেকদিকে আছে এক্সট্রিম, এদিকে আছে জাভা। তিনটে বাইক নিয়ে আমরা টোটাল এসেছি 6 জন। এখনো কত কিলোমিটার?
150 না,
এখনো 150।
141।
141
বাবা, টোটাল আসছি কত আমরা?
টোটাল 150 কিলোমিটার আসলাম।
টোটাল 300 হবে,
হ্যাঁ, 300 নয়, 300-র একটু কম।
300 থেকে একটু কম।
ওকে, তো গাইজ আমরা এখন চলে এসেছি গোবিন্দপুর। এখনো আমাদের কিন্তু ডেস্টিনেশনে পৌঁছাতে 96 কিলোমিটার বাকি। এই যে এখানে আমরা দাঁড়িয়েছি, একটু টিফিন টিফিন করবো।
টিফিন করবো।
কিরে পোষাচ্ছিস যে?
আসলে পাঠাতে হয়েছে
এই যে আমাদের চলে এসেছে ঘুগনি মুড়ি আর ল্যাংচা। এই ল্যাংচা না
কালকে তিনটা।
বেগুনি।
বেগুনি, বেগুনি ল্যাংচার মতো বেগুনি।
হ্যাঁ হ্যাঁ চারটা, সরি চারটা। এগুলা ও সেও প্রকাশ।
এটা ঘুগনি বলছে, আমার তো মনে হয় লাল আলুর তরকারি। টিফিন করার পরে এই যে এখানে সব ফটো তুলছে একটু। চলো চলো চলো। গাইজ আমরা এখন এই একটু শালবনে দাঁড়িয়েছি।
আমি বলে পাঠিয়ে দিচ্ছি তাহলে। এখন আপনি এখন কোথায় আছেন?
এখানের জায়গাটা কিন্তু নেক্সট লেভেল অসাধারণ, সেই জন্য আমরা ওখানে ফটোশুট করছি, সবাই ফটোশুট করছে।
ঠিক ঠিক আছে,
তখন দাদা এখন আমার ফটো তুলবে।
যেতে তোমার একটু সময় লাগবে।
শাল গাছ কিন্তু আমি দেখতে পাইনি, শুধু আকাশবাণী গাছ।
কামাকামি লেভেলের ফটো উঠছে এখানে, সবাই ফটো তুলতেছে। ওকে, তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে। রিসোর্টটা তোমরা তো দেখতেই পাচ্ছ না, এখানে প্যান্ডেল আছে, এখানে খাওয়া দাওয়ার হচ্ছিল।
দেখে দেখে বেড়াতে যেতে পারবে।
হ্যাঁ সত্যি।
ওই তো দেখ না ম্যাপ করা আছে।
আচ্ছা, আমরা এসেছি এখন কুসুমকলি হোমস্টেতে। সুন্দর সুন্দর। আর সামনে এখানে আমরা ভিউটা পাচ্ছি, এখানে একদম পাহাড়ের ভিউ। এই ঘরগুলোর জন্য পাহাড়ের ভিউ পাচ্ছি না।
কি বলে
হ্যাঁ দেখি,
একটু একটু
বাপা,
কত বড় পেরেক ঢুকছে।
এই সাইড দিয়ে এই দেখো, এই দেখো, ঢুকেনি ঢুকেনি।
ঢুকেনি ঢুকেনি, এখনো ঢুকেনি।
এই ধারটা, এই তো একটা আছে।
হ্যাঁ ওইটা বের করে দিতে হবে, এই আর হয়ে এরকম।
গাইজ আমরা হচ্ছে যে চলে এসেছি, এই আমাদের টেন্ট হাউস, এটা আমাদের, বাকি ওখানে ওরা রয়েছে। টোটাল আমরা ছজন, তিনজন তিনজন করে। আমি, দাদা, অরুণ এখানে, বাকি তিনজন ওরা ওখানে। এই হচ্ছে যে টেন্ট হাউস, তোমাদেরকে একটু ভিতরটা দেখাই। এই যে অরুণ, অরুণ কেঁদলার মতো পড়ে আছে। এই যে হচ্ছে যে আমাদের টেন্ট হাউস, দেখো ছোট্ট করে এইটুকু জায়গার মধ্যে থাকতে হবে। হ্যাঁ এরকমই হয়।
টেন্ট এইরকমই হয়।
হ্যাঁ? বাকি চলো ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেই। তো গাইস ফ্রেশ ট্রেশ হয়ে এবারে লাঞ্চ করব। আর লাঞ্চে দেখো কি পাতা দিয়েছে, শাল পাতা। আমরা শালবনিতে এসেছি, শাল পাতাই দিচ্ছি।
এই পাতাটা একটু ইয়ে করে দাও।
পাতা কিন্তু হেভি তো। হ্যাঁ এ নতুন দেখলাম। আমাদের শালপাতার এই সাইডে মুড়া থাকে, এই ডাইরেক্ট পাতা গাছ থেকেই দিচ্ছে।
যে এলাকায় ঘুরতে যাবি সেই এলাকার সবকিছু পাবি।
তো আমাদের আজকে এতবেলা মেনু কি আছে জানি না, দেখ তারপরে বুঝে যাবে। খাবারে কিন্তু হেভি হেভি জিনিস আছে। কাবা কাবা। এটা কিসের সবজি?
হ্যাঁ বলো।
মিক্স ভেজ, আলু, স্যালাড। অরুণ মুড়ে দাও, মুড়ে দে দাদা।
সেই লেভেল সব সাজিয়ে দিচ্ছে। এবার খাওয়া স্টার্ট করি, ঠিক আছে?
গরম গরম ডাল চলে আসছে, উফ সেই খাবার। এই যে আমাদের চলে আসছে একদম বড় বড়, এটা কি মাছ?
ফিস। আর কি হবে, বিলাসপুর হবে।
যাক, এটা খুব বড় একটা পিস দিয়েছে, একটু বড় করে দেখাই। হ্যাঁ, তোকে দেয়নি, সবকেই চাকা চাকা দিয়েছে, অরুণকে একটু বড় পিসটা দিয়েছে।
খুব ভালোবাসে।
ভালো, হ্যাঁ খুব ভালোবাসে। চলো খাওয়া দাওয়া করা যাক। বল খাওয়া দাওয়া কেমন?
সুপার সুপার,
ঘরের খাওয়া দাওয়া একদম, হ্যাঁ ঘরুলা খাওয়া দাওয়া সুন্দর।
ঘরোয়া খাওয়া দাওয়ার খুবই ভালো।
এরা এখনো খাচ্ছে, এদের খাওয়া শেষই হচ্ছে না। আমাদের তো খাওয়া কমপ্লিট। চলো তো গাইস অন্ধকার হয়ে গেছে পুরো। খাওয়া দাওয়া করার পরে যা ঘুম দিয়েছি, নেক্সট লেভেল ঘুম হয়েছে, নেক্সট লেভেল। তো ঘুম টুম দেওয়ার পরে আমরা ওখানে একটু বেরিয়েছি, সামনে এখানে মেলা হচ্ছে, এখানে মেলাতে যাচ্ছি, কিন্তু ওখানে হাঁকাচ্ছে যে মেলায় নাকি হাতি ঢুকেছে, বা জানি না যে দেখবো। চলো যাই আগে। আমরা মেলায় আসছি, মেলায় দেখি না সব মেলা গুছিলের।
হাতি আসবে বলে সব গুছিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হাতি আসবে শুনছি নাকি, হাতি আসবে। আর আমরা সেই মেলায় আসছি যে মেলা গুছাচ্ছে এখন। এখন দাদা ওরা সব কলা কিনছে, যেহেতু এখানে কলা এখন সেল চলছে। মেলা গুছিলিছে, মেলা সব গুছাচ্ছে সব চারিদিকে। তো এখানে কলা নিচ্ছে। মেলায় শুধু একটা জিনিস দেখতে পাচ্ছি, শুধু ধুলো, ধুলোই ভর্তি। তো গাইজ এখন হচ্ছে যে আমরা এখানে বসে রয়েছি, বনফায়ার হচ্ছে এখানে। এই যে এখানে এখন কাবাব এখন রেডি হবে, পুরো একদম একদম তাজা তাজা চিকেন।
ম্যারিনেট করা চিকেন।
আমরাই নিয়ে আসছি চিকেনটা, হ্যাঁ একদম তাজা তাজা। এইখানে এখন গ্রিল হবে চিকেন, উফ সেই লাগবে। আর অরুণ এখন আমার এখন OnePlus 15 এখন গেম খেলছে, কেমন কেমন চলছে রিভিউটা নেব। ওহ সেই বসাবো। কাবাব মস্ত খেয়েছি, সেই লেভেলে খাওয়াইছে। লাস্ট ডে ওয়ানের খাবার খাচ্ছি এখানে। আজকে মেনুতে রয়েছে, এতবেলার মেনুতে রাতের ডিনারে রয়েছে chilli chicken and fried rice. সেই মজা করে খাবো। চলো সবাই এখানে বসে গেছে, দাদা এখানে রেডি। দাদার আজকে এই যে হোয়াইট জ্যাকেটটায় দাদাকে বেশ ভালো লাগছে। চলে এসেছে আমাদের ফ্রাইড রাইস, দেখে তো সুন্দর লাগছে, কাঁপা কাঁপি লেভেলের। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো গাইজ মস্ত আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছি। এই যে আমরা টেন্টের মধ্যে শুয়ে আছি, এদিকে দাদা ওদিকে শুয়ে আছে, এদিকে অরুণ শুয়ে আছে, আর আমি এখানে। তো চলো আজকের মতো এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে পুরো ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট দিন কালকে আমরা কোথায় যাব, কোথায় কোথায় ঘুরতে, আজকে তো ফিলহাল ঘুরতে আমরা যাইনি, এসছি, এসে রেস্ট নিয়েছি। কালকে ঘুরতে যাব, কোথায় কোথায় যাব কি সব কিছু দেখাবো। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চলো আজকের মতো tata, bye bye, love you.